আমের গায়ে কিউআর কোড, সেখানে স্ক্যান করলেই আম সম্পর্কে সমস্ত তথ্য বেরিয়ে আসবে। মালদার আম কিনা সে তথ্য জানতে পারবেন আপনি। নতুন এই পদ্ধতি ইতিমধ্যে চালু হয়েছে মালদার আমে। মালদহ জেলা উদ্যান পালন দপ্তরের পক্ষ থেকে এই বছর থেকেই এই কিউআর কোড ব্যবহার করা শুরু হয়েছে। ইতিমধ্যে মালদহের লক্ষণভোগ, ফজলি ও হিমসাগর আম জিআই পেয়েছে। এই তিন প্রজাতির আমে প্রথম কিউআর কোড ব্যবহার করা হচ্ছে। মালদহের রতুয়ার দেবনারায়ণ ঘোষ নামে এক আম চাষি প্রথম কিউআর কোড ব্যবহারে এগিয়ে এসেছেন। উদ্যান পালন দপ্তরের সহযোগিতায় এই প্রথম তিনি তিনটি প্রজাতির আমে এই কিউআর কোড ব্যবহার করছেন। দিল্লি আম মেলায় তিনি আম নিয়ে গেছেন, সেখানে তার বাগানের আম কিউআর কোড ব্যবহার করে বিক্রি হচ্ছে। আগামীতে উদ্যান পালন দপ্তরের উদ্যোগে জেলার সমস্ত কৃষকদের আমে এই কিউআর কোড ব্যবহার করার পরিকল্পনা রয়েছে। এতে করে খুব সহজেই মালদার আম কিনা চিনতে পারবেন সাধারণ ক্রেতারা।
তো এখনও পর্যন্ত আমাদের যে জিআই যে তিনটে আম পেয়েছে, হিমসাগর, ফজলি এবং লক্ষণভোগ, এই আমগুলো একজন কৃষক যিনি আমাদের চাষবাস করছেন রতুয়াতে, সেই কৃষকের মাধ্যমে আমরা এই জিআই প্রাপ্ত আমগুলোকে বিভিন্ন প্রান্তে ছড়িয়ে দেওয়ার জন্য ওই কিউআর কোড অবলম্বন করেছি এবং সেটা প্রথম ইনিশিয়ালি এটা চালু হয়েছে এবং এবারে দিল্লি আম মেলাতে এই কিউআর কোড যে স্টিকার, সেই স্টিকার কিন্তু ওই আমের মধ্যে থাকবে এবং যারাই কিনবে ওই কিউআর কোডটাকে স্ক্যান করার মধ্য দিয়ে, মোবাইল প্রত্যেকের কাছেই মোবাইল থাকবে, সেটা স্ক্যান করলে তার ডিটেলসটা জানা যাবে যে এই আমটা কোথা থেকে এসেছে, সেই বাগানের মালিক কি, সেই বাগানের ফার্মিং প্রসেসটা, সমস্ত ডিটেলস কিন্তু জানতে পারবে। তো এটাই একটা নতুন টেকনিক যেটা আমাদের ভারতবর্ষের আলফানসো বা এরকম আরও জনপ্রিয় যে সকল কমোডিটি বা ফ্রুট ক্রপস আছে যেগুলো কিউআর কোড অবলম্বন করে বিদেশের বাজারে যায়, সেটা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে আমরা আমের ক্ষেত্রে এটা শুরু করলাম।
এটা কি পশ্চিমবঙ্গে প্রথম?
পশ্চিমবঙ্গে প্রথম কিনা বলতে পারবো না, তবে আমাদের মালদাতে এই আমের ক্ষেত্রে আমরা প্রথম হিসাবেই এটা পাঠাচ্ছি।